আজকে আমরা কুইজ খেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন হলো, আমাদের কোরআনে কারিমে কতটি সূরা আছে?
30টা সূরা আছে।
ভালা কইরা খাটান মাথাটা, এটার মতন এত পরিষ্কার সহজ আর কোনোটা নাই কিন্তু।
30 পারাতে 30টার একটা ইয়ে আছে।
শুধু ভাবেন, একটু ভাবেন।
আমি তো ভাবতেছি।
আমাদের কোরআনে কারিমে কতটি সূরা আছে বলেন? ভাবতে থাকেন, অবশ্যই পারবেন। খালি একটু মাথাটা খাটাইলে চলবে।
12টার জন্য তো আমার তো গণা তাই।
মাথাটা খাটাইলেই অবশ্যই বলতে পারবেন ইনশাআল্লাহ। একদম পানির মতন পরিষ্কার প্রশ্নগুলো।
আলহামদুলিল্লাহ। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 12।
আচ্ছা, যাই হোক, দ্বিতীয় প্রশ্ন, আমাদের কোরআনের সর্বপ্রথম সূরার নাম কি?
আমাদের কোরআনের সর্বপ্রথম সূরার নাম হইল আলিফ লাম, আলিফ লাম মিম।
না, একদম ভাই, একদম পানির মতন পরিষ্কার প্রশ্নটা, একদম সহজ।
আর সর্বপ্রথম সূরা হইলো তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সূরাতুল ফাতিহা হলো সর্বপ্রথম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, একটা পারছেন। আচ্ছা, তৃতীয়ত,
আল্লাহু আহাদ।
কোন সূরাটি কোরআনের ভিতরে বড়?
কোরআনের ভিতরে সূরা ইয়াসিন, সূরা ফাতিহা তো সর্বপ্রথমে।
মানে আপনি একটু খালি মাথাটা খাটান, তাহলে অবশ্যই বলতে পারবেন। কোন সূরাটি কোরআনে বড় সবচেয়ে?
গুণে বড় নাকি এমনি ইয়াতে বড়, আয়াতে বড়?
আয়াতে বড়।
আয়াতে বড় তো আমি তো সূরা ইয়াসিন তো ইয়ে।
না, কিন্তু ভালা করে আপনি মাথাটা খাটান, তাহলে অবশ্যই বলতে পারবেন।
আর আমি তার মাথা খাটাই আর কি।
আচ্ছা, যাই হোক, তৃতীয় প্রশ্ন উত্তর দিতে পারলাম না। চতুর্থ প্রশ্ন, সবচাইতে ছোট সূরা কোনটি কোরআনের ভিতরে?
সবচেয়ে ছোট সূরা হইল কুল হুয়াল্লাহ, আর হইলো এখানে ইন্না তো হয় না।
এইবার সঠিক হয়েছে। তো চারটা প্রশ্নের ভিতরে আপনি দুইটা পারছেন আর দুইটা কিন্তু পারেন না। আমাদের কিন্তু শিখতে হবে, জানতে হবে, তাহলে আমরা অবশ্যই অবশ্যই জানব। ঠিক আছে? জানার ইচ্ছা আছে নি?
ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই আমরা এগুলা শিখবো, তাহলে আমাদের ছেলে মেয়েরাও আমাদের থেকে শিখবে, নাকি? আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।